ধরো, শক্ত করে ধরো ভাই, ইগলকে ছাড়িও না, ধরো। এই ইগলই এখানে দাঁড়িপাল্লা, এই ইগল এখানে ছাতা, এই ইগল এখানে দেয়ালঘড়ি, এই ইগল এখানে রিক্সা, এই ইগল এখানে বই, এই ইগল এখানে ফুলকলি। 11 দলের যত প্রতীক আছে সব এই ইগলের সাথে আছে। আপনারা আছেন? কোন সে প্রতীক? কোন সে প্রতীক? আরো জোরে। 12 তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান। তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যা মা বোনেরা, ভাই পিতারা সবাই মিলে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে ভাই, প্রতীকটা কি? আরো জোরে, আরো জোরে। প্রতীক আছে? প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জোরে, জোরে সুরে। 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান। এরপরে ফেনী 2 আসন।
أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا.
সাহেবকে। এখন উদ্বোধনী বক্তব্য রাখছেন জনাব মুফতি আব্দুল হান্নান।
في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. বাংলাদেশ السلام عليكم ورحمة الله وبركاته. والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا وأصحابه أجمعين.
সবাই উদ্বোধনী বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য
সম্মানিত প্রধান অতিথি মানবিক বাংলাদেশের রূপকার, বিশ্ব বরেণ্য ইসলামী আন্দোলনের নেতা ডাক্তার শফিকুর রহমান।